হ্যালো গাইস, আপনাদের সামনে আছে Rohan Bishas YouTube channel. আমি আপনাদের এখন বলবো আপনারা কিভাবে শর্টকাটে সমুদ্রে যাবেন এবং কিভাবে স্পিড বোট চালাবেন এবং স্পিড বোটে কোড করবো। আমি জানি আপনারা সমুদ্রে যেতে পারেন, কিন্তু আপনারা অনেক ঘুরে ঘুরে যান। আমি আপনাদের ঘুরে না যেয়ে একদম শর্টকাটে যাব। আপনাদের একটি পছন্দের মতন গাড়ি বা কার, আরও অনেক অনেক জেট ব্যাগ আপনার এয়ারপোর্ট থেকে প্লেনও নিতে পারেন। আমি আমার পছন্দ আমার পছন্দ হলো থার। আমি এখন থার নিয়ে এসেছি। আপনার থারের কোড হলো নব্বই নব্বই। আপনার এটা দিয়ে কোড করে আপনার থারও নিতে পারেন। আমি এখন থারে উঠে গেলাম। আপনারা অনেকে কী করেন, পুলিশ ক্যাম্পের সামনে দিয়ে ওই রাস্তা দিয়ে যান। আমি এখন ওই রাস্তা দিয়ে না যেয়ে আপনার আমি এখন পুলিশ ক্যাম্পের পিছন দিয়ে যাবো। চলুন যাওয়া যাক। আমি একটু দূরে যাচ্ছি, আপনার আসতে গেলে সমস্যা নেই, যেহেতু আমি এখন শর্টকাটে যাব। আসতে গেলেও আপনার শর্টকাটে চলে যেতে পারবেন। এই দেখুন একটি রাস্তা, আমি এই রাস্তার কথা ভিডিও আপনাদের বলেছি। এই দেখুন আমরা সেই সমুদ্রে চলে এলাম। এখন আমি থারটি এখানে থামাবো। পানিতে গেলে আমরা ডুবে গেল, ডুবে যাব। আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম আমি আপনাদের এখন সেই স্পিড বোট নিয়ে দেখাবো। চলুন গাড়ি থেকে নামা যাক। গাড়িতে নামার পর আমরা এখন পানিতে যাব। পানিতে না যাওয়ার কারণ হলো পানিতে না গেলে স্পিড বোট এখানে চলবে না, সেজন্য পানিতে যাব। আপনারা সবাই জানেন, আপনারা সবাই জানেন না যে স্পিড বোটের কোড কত। আমি এখন আপনাদের স্পিড বোটে কোড করবো। ইন্ডিয়ান বাইক থ্রি ডি গেমের যে ফোনটি আছে সেটা আপনারা শো করবেন। শো করার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো কোড। কোডে আপনাদের সেই স্পিড বোট নিতে হবে। সে কোডটি হলো, আমি আপনাদের বলবো, সে কোডটি হলো three three zero zero one. যে আপনারা কল করবেন, দেখবেন আপনাদের স্পিড বোট চলে এসেছে। এই দেখুন আমাদের স্পিড বোট চলে এসেছে। এখন আমি স্পিড বোটে উঠবো, আপনাদের দেখাই দেবো। পিছনে যাওয়া যায়, আবার সামনে যাওয়া যায়। দেখুন আমার ঘোরা যাওয়া যায়। এই দেখুন এদিকে দিলে এদিক যাবে, আবার এদিকে দিলে এদিক যাবে। আমি এখন বেশি দূর যাবো না, আপনাদের ইচ্ছা হলে আপনারা বেশি দূর যেতে পারেন। আমি এখন বেশি দূর না যেয়ে আমি এখন আবার ফিরে আসবো এখানে আপনাদের দেখানোর জন্য। আমি আপনাদের এই বালুচরে আবার চলে আসবো। খালি পানিতে চলবে, অন্য কোনো জায়গায় চলবে না স্পিড বোট। আপনাদের মাঝে তুলে ধরা তো আমার কাজ ইন্ডিয়ান বাইক থ্রি ডি গেমের সম্পর্কে। Hello guys, Indian bike three D গেমের সম্পর্কে তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন।